পারমাণবিক শক্তি আজকের বিশ্বে ক্ষমতা, প্রভাব ও উন্নয়নের প্রতীক। এই শক্তি অর্জনের দৌড়ে বিশ্বে পরাশক্তিরা যেমন এগিয়ে চলছে, পিছিয়ে থাকতে চাইছে না ছোট দেশগুলো। চলমান যুদ্ধ, দারিদ্র্য ও রাজনৈতিক অস্থিরতার মাঝে দক্ষিণ-পূর্ব এশীয় দেশ মিয়ানমারের সামরিক সরকারও এই পারমাণবিক কর্মসূচির দিকে এগিয়ে আসতে চাইছে। আর এর পেছনে শক্তিশালী সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে রাশিয়া। গত সেপ্টেম্বরে মস্কোয় অনুষ্ঠিত ওয়ার্ল্ড অ্যাটমিক উইক ফোরাম 2025-এ অংশ নেয় মিয়ানমারের জান্তা প্রধান মিন অং হ্লাইং। সেখানে তিনি দাবি করেন, রাশিয়ার সহায়তায় মিয়ানমার পরমাণু প্রযুক্তিতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। এই সহযোগিতা রাশিয়ার রাষ্ট্রীয় সংস্থা রোসাটমের সঙ্গে চুক্তির অংশ হিসেবে এগিয়ে চলেছে। এর আগে গেল 15ই আগস্ট মিয়ানমার সরকার National Committee for the Implementation of Nuclear Energy গঠন করে। এতে জান্তা প্রধান ছাড়াও প্রতিরক্ষা, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের শীর্ষ সেনা কর্মকর্তারা যুক্ত আছেন। ইতিমধ্যে রোসাটমের উদ্যোগে ইয়াঙ্গুনে একটি নিউক্লিয়ার ইনফরমেশন সেন্টার স্থাপন করা হয়েছে। পাশাপাশি ছোট আকারে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রস্তুতিও চলছে। জান্তা প্রশাসনের দাবি, এই প্রকল্প সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে বিদ্যুৎ উৎপাদন ও প্রযুক্তি উন্নয়নের জন্য নেওয়া হচ্ছে। কিন্তু আন্তর্জাতিক মহল এতে আশ্বস্ত নয়, কারণ এর আগেও মিয়ানমার উত্তর কোরিয়ার সঙ্গে গোপনে পরমাণু সহযোগিতার চেষ্টা করেছিল। মানবাধিকার লঙ্ঘন ও চলমান গৃহযুদ্ধের প্রেক্ষাপটে এবারও আশঙ্কা দেখা দিয়েছে যে জান্তা সরকার পারমাণবিক কর্মসূচিকে ক্ষমতায় টিকিয়ে রাখার হাতিয়ার হিসেবে ব্যবহার করবে। রাশিয়ার পাশাপাশি চীন ও ভারতের সঙ্গেও পারমাণবিক চুক্তি বিষয়ে আলোচনা চালাচ্ছে মিন অং হ্লাইং। তার দাবি, এই সহযোগিতা দক্ষিণ-পূর্ব এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় সহায়ক হবে। তবে বিশ্লেষকদের মতে, মিয়ানমারের বর্তমান অর্থনৈতিক পতন, সংঘাত ও আন্তর্জাতিক বিচ্ছিন্নতার মধ্যে এই পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা দেশটিকে আরও বিপজ্জনক ও অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিতে পারে। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ।